বাহে ফুতে ফেস লাগাম, ভাইয়ে ভাইয়ে ফিডা ফিডি লাগাই দেন, ফাড়ায় ফাড়ায় ঝগড়া লাগাম, মার্ডার হালাই দেন, পুলিশ আইয়া অ্যারেস্ট করে লইয়া যাব, খেত বেসানের কাম লাগাম, দলে দলে ঝগড়া লাগাই দেন। ক্ষমতা একতারা ফাল ফাইলে আর ছাড়াই তো দিতাম না, আঞ্জা দিয়া দইরা বইয়া থাকবো। এরপরে দেশের মধ্যে রাহাজানি লাগাইলাম, একতারা কইব ছাইরা দেন, হেতারা কইব ছাড়তাম না, তো এদো ফিডা ফিডির লাইন হইব, লাশে লাশে দেশ রক্তে রঞ্জিত করে দেব। আমি শয়তানরে আপনি চিনছেন না, আপনার আদম কেমনে জান্নাত যা আমি দেখা দেন। তিন নাম্বারে আপনি আমারে এমন একটা ক্ষমতা দিবেন, আমি ইউনুস সওদাগরের লগে বাজারের আরেক বেড়ার ফেস লাগাই দিয়া তারা মাইদে দিয়ে আটটা যাই গেলাম, ইউনুস সওদাগরও যেন না দেহে, হেবারাও যেন না দেহে, আমি রোগে রোগে ঘুরাম, রেশায় রেশায় ঘুরাম, আমারে যেন কেউ ধরতে না পারে। আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর। দরখাস্ত কয়টা রে? বা কথা কেন দরখাস্ত কয়টা? কয় তিনও দরখাস্ত মঞ্জুর। এবার তিন দরখাস্ত যখন মঞ্জুর হইছে, শয়তানি কি তা কয়? কইলে তা কইলে তা রে? শয়তানে কয় আল্লাহ তুমি আদম বানাইছো, জান্নাত থাকবো বাড়াও তো, যেই তিনটা জিনিস আল্লাহ আল্লাহ করে চাইয়া লইছি, ও তোমার আদমে জান্নাতের মুখও দেখতো না, সবদিন আমি জাহান্নামের লাকড়ি বানায়াম, সবদিনে দিয়া গোনা করায়াম। আল্লাহ কয় কত বড় সাহস রে, তা আমার সামনে খেলুইয়া আমার লগে চ্যালেঞ্জ দেয়। এবার আল্লাহ ডাক দেয়া কয় তুমি যখন কইছো চ্যালেঞ্জ, এবার আমার কথাটা কুদুর হইনা যাও, আমার বান্দারে দিয়া তুমি সত্তর বছর গোনা করাইবা, আশি বছর গোনা করাইবা, গোনা করতে করতে পাহাড় পরিমাণ গোনা জইমা যাবে। আমার বান্দায় শেষ রাত্রে উঠটা রে ঠান্ডা পানি দিয়ে উজু কইরা, সুবহানাল্লাহ কইলা, আমার বান্দায় ঠান্ডা পানি দিয়ে উজু কইরা যখন সবাই ঘুমায়, আর আমার বান্দায় যখন টাকটা দিয়া সেজদাত ফিরা যাইব গারে, আল্লাহর কুদরতি ফাউডির ভিতরে যখন আঞ্জা দিয়া দইরা লাইব, গাল বায়া বায়া যখন পানি দি সাইরা দিব, ওই চোখের পানি নাকের পানির নাকের মাঝামাঝি আসার আগে আমার বান্দার পাহাড় পরিমাণ গোনা আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে মাফ করে দেব। আল্লাহর এই ক্ষমতা আছে নাকি না? এর লাইগা কইসলাম যে এইটা কও আল্লাহর কাছে কবুল, এতে কোনো সন্দেহ নাই। তিন ভাবে দোয়া কবুল হয়। তোমরা যদি আমারে জিগাও হুজুর চৌত্রিশ বছর ধরে ওয়াজ করেন, দোয়া দামটারে লইয়া কত এ করছেন, সব দিকে কবুল হয়নি। আমি কই সব দিকে কবুল হইয়া রইছে, চৌত্রিশ বছরের একটা দোয়া ফাও গেছে না। তোমরা যারা নিরাল নিরাল দোয়া করছো এই দোয়া দিও কবুল হইয়া রইছে রে।
তোমরা টের পাইছ না। আমারে যদি কোন হুজুর দোয়া দিকো, এবার জবাব লইয়া যাও। দোয়া কবুল হয় তিন ভাগে। কয় ভাগে? একটা দোয়া আছে জাগাত কবুল, একটা দোয়া আছে জাগাত কবুল, অহন দোয়া হইব, অহনে কবুল হইয়া যাইব গা। আপনি যদি জিগান হুজুর এই দোয়াটা কিতা, এবার সেই দোয়াটা লইয়া যাও। বাংলাদেশও আগে ডিপ মেশিন আছিল না, সেলো মেশিন আছিল না, খালের পানি দিয়া ফুকুরের পানি দিয়া মানুষ চাষাবাদ করত। এই চাষাবাদ করতে গিয়া রে এই মানুষজনেরা চাষাবাদ করতে গিয়া যখন ওই যে খালের পানি শুকাই গেছে, ফুকুরের পানি শুকাই গেছে, ডিপ মেশিন নাই, সেলো মেশিন নাই, মানুষে পানি পাইব কো, জমিন ফাইটটা চৌচির হইয়া গেছে। এখন মানুষ খাইব কো, ধান করব কেমনে, আলু করব কেমনে? মাঠ ফাইটটা গেছে গা, বৃষ্টি নাই, গাছের ফাতারি বেড়াইয়া শুকাই গেছে, মনে হয় মেসের কাঠিটা বাড়ি দিলে আগুন ধইরা যাবে। তখন মানুষগুলা বড় বড় ফিসা হুজুরার কাছে যাইতো, গিয়া কইতো হুজুর আপনি আমরা এলাকার যাইবেন, এস্তেসকার নামাজ পড়বেন, বৃষ্টির লাগিয়া দোয়া করবেন। উল্লেখযোগ্য এই নামাজের দোয়া করুন না। উল্লেখযোগ্য একজন পীর ছিল পশ্চিম সিংয়ের মরহুম ফিরসা হুজুর। এই এই পশ্চিম সিংয়ের হুজুরে ওনার দাদা, এই বর্তমান ফিরসা হুজুরের দাদা, উনি ছিল বিখ্যাত, উনি ছিলেন মুস্তাজাবুদ-দাওয়া। উনি দোয়া করলে দোয়া কবুল হইয়া যাইতো গা। সবাই মিল্লা বৃষ্টির ভিতরে, বৃষ্টি নাই বৃষ্টি নাই, আমরা নাগাই সোনারে কয়েকবার আমার দাদাই নিছে দোয়া করণের লেগিয়া। ফসিংয়ের হুজুর কইতো, শুদ্ধ বাংলা এরা পশ্চিম সিং কয়, আর আমরা কইতাম ফসিংয়ের হুজুর। আমি ছোটবেলা ফসিংয়ের হুজুরের কথা শুনছি, মাঠের ভিতরে নিত রে হুজুরে কইয়া দিত, দেহারে সারিস না, গাইয়ের দুধ খাওয়াইস না, বাচ্চারে মার দুধ খাওয়াইস না, নিজেরা দুধ খায় নিজেরা কিচ্ছু খাইস না, নিজেরা রোজা রাখবি, দোয়া শেষ হইলে এরপরে খাইবি, দোয়া শেষ হইলে মায়েরা বুকের দুধ বাচ্চারে খাওয়াইব, দোয়া শেষ হইলে দেহা সাইরা দিবা, তারপরে দুধ খাওয়াইব। হুজুরে যাইতো, গেলে পরে মাঠের ভিতরে হাজার হাজার মানুষ, হুজুরে দাঁড়াইয়া আত্রি উল্টা কইরা আল্লাহ কইয়া ডাক দিত। এমন অনেক জায়গাত ঘটনা ঘটছে রে, ঠাডা রইদের ভিতরে আসমানটা কালা কইরা পাতলা একটা বাতাস আইয়া লেলেরি একটা বাতাস দিয়া জমজমাইয়া মেঘে ভিজা আডু ফানি খেত লাগাই লাইছে।
বাংলার মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, মন দিয়া কথা শুনে যাও। এই পশ্চিম সিংহের হুজুরে এটা হলো দোয়া লগে লগে কবুল। কথা মনে আসেনি? দোয়া কবুল হয় কয় ভাগে? আমার কথা কয় না কয় ভাগে? এক নম্বর হইলো দোয়া করছে মারো, মেঘ আইয়া পড়ছে মারো। দুই নাম্বারে যেইভাবে দোয়া কবুল হয় কয়দিন পরে, বলে হুজুর এটা বুঝলাম না, এটা কোন দোয়া? এটা হইলো সেই দোয়া আমরা সকলে মিল্লাত দোয়া করলাম, আল্লাহ হজ না করাইয়া মাইর না। যদি এটা মেঘের মতো লগে লগে কবুল হয় তো আমরা কেউ বাইর যাইতাম পারতাম না। এহেনতে ব্যাগ লইয়া ডাহা, ডাহাতে বিমানও কইরা সৌদি আরব, ঠিক নিও? আল্লাহ কইরা লগে লগে কবুল করলে সমস্যা আছে, কারণ ইউনুস সওদাগরের অনেক দোহানের লগে লেনদেন আছে। এই দোহান বাহি টাহি একটা লাইন করন লাগবো, যারার লগে ফানা দেনা আছে তারা টেহা দেওয়ান লাগবো, যারার কাছে ফায় হজ জায়াম কইয়া টেহা আদায় করন লাগবো, বউয়ের মুহরানার টেহা বাহি থাকলে এইটা বেড়ায় আদায় কইরা দেওয়ান লাগবো। লেনদেন থাকলে রে কেউ রে তুমি সুড্ডাবালা ঘুষি দিয়া লাইছ, ওহন আতকা মনে পড়ছে হজ যাইতে আসি, এই যে কুদ্দুচ্চারে যে ঘুষি দিয়া লাইলাম, ওহন এটা কিতা করন? আতকা মনে পড়ছে ঘুমের ভিতরে, এই রাইতের মধ্যে উঠটাতে কুদ্দুসের বাইত গেছে, গিয়া কয় কুদ্দুস রে এক লগে খেলতাম লইয়া তোরে যে ঘুষি দিছিলাম মনে আসেনি? কহ তুই না নাহি দিয়া রক্ত লইয়াইলি, এরপরে না আমি না কলের পানি দিয়া রক্ত বন্ধ করলাম, এই এই কুদ্দুস আমি তো হজ জায়গায় মাফ কইরা দে, তোরে ঘুষি দিছিলাম পারলে আমার আর একটা ঘুষি দে। আঞ্জা দিয়া দুস্তে দুস্তে রে ধরে লাইছে, ডাক দিয়া কয় ভাই ছোটবেলা তুই লাথি দিছ আমি ঘুষি দিছি, আমি ঘুষি দিছি তুই লাথি দিছ, লাইতে লাইতে তো কত হইছে, এটি আমরা কোনো মন লইয়া পারতাম না। হজের তাই গিয়ে আপনার লাগে দোয়া করিস, আল্লাহ কয় দোয়াটা কয়দিন পরে কবুল, লগে লগে কবুল হইছে না। লগে লগে কবুল হইলে তুমি মাঠের ডাহা দেখা যায় কেমন লাগবো, এর লেগা কয়দিন তোমারে টাইম দিছে, নিবন্ধন করন লাগবো, হজের টেহা জমান লাগবো, এরপরে তোমারে আল্লাহ হজ ফাড়াইছে। তাইলে এক নম্বরে মারো কবুল, দুই নম্বরে কয়দিন পরে সোবাহান আল্লাহ কয় না রে, তিন নম্বরে আসলটা কইয়া লাইতাম নি রে, ওই তার লাগিয়ে দোকান যাইতো না। ওটা লালগঞ্জে বসো বাবা, আসো, আদর করে কইছি আসো, ওমা ওমা আদর করে কইছি তো বাবা, আসো আসো আসো, লক্ষ্মী শোনা আসো, এই কুশ করিন না, বসো বসো তাজুল বসে দাও, আয় ওমা তে আয়ো, এতবার কোন লাগে তোর লগে লগে বইয়া সোনামণি কইছি না, আসো বসো, মাসা ইব্রাহিম বসো।
আমিন ক। এই তিন নাম্বার এটা কইতাম নি নাকি দোয়া করে হইতা? না না, তোমরা লক্ষণ ভালো না, তোমরা আওয়াজ টাওয়াজ কমাই লইছো, কইতাম নি রে? এই সদাগর সব কইতা। তিন নাম্বার একটা দোয়া কবুল করে আল্লাহ হালাই রাখছে, ডিব্বার ভিতরে বইরা হালাই রাখছে। আল্লাহ বান্দারে দেয় না, খালি দোয়া কবুল করে জমাইতে আছে, জমাইতে আছে, জমাইতে আছে। ওমা ওমা ওমা, দোয়া করলাম দুনিয়াতে আপনি জমাই রাখেন কি হতেন দিবেন না? আমরা দি দোয়া করতে আছি, আপনি সব দিয়ে না লাইবেন। আল্লাহ কয় তোমরা হলে আমি চলি না, সব দোয়া যদি আমি তোমরা দিয়ালাই, কিয়ামতের ময়দানে যেই দিন বিপদ পড়বারে সেই দিন দোয়া পাইবা কো। এলাকা থুবাইয়া রাখা দিছি, বিপদের দিন কাম লাগায়াম। সহজ করে উদাহরণটা দিলে বুঝবেন। মনে করেন আপনার আব্বাই চাকরি করে ডাহা, কন আপনার আব্বা চাকরি করে ঢাকা, বৃহস্পতিবারে আইয়ে শনিবারে যাই যায়, আইতের সময় প্রত্যেক দিন রাইতে বিস্কুট আনে। মায় কি বুদ্ধি কইরা চালায়, সপ্তাহের বাইরে তো আব্বাই আর আইতো না, বৃহস্পতিবারে আনছে, আবার বৃহস্পতিবারে এনে আনতো। আম্মায় করে কি, সবডি বিস্কুট ডিব্বার ভিতরে বইরা ডিফা দিয়া ওই সিলিংয়ের উপরে নিয়ে লোহাইলা রাখা দেয়, পাঁচ ছয়টা বিস্কুট মাত্র ফেগরও রাখছে। এইটানি যখন ঘুমের তো উঠটা দেখছে আব্বাই আইছে, কয় বিস্কুট দাও, আব্বাই যে বিস্কুট আনছে। আম্মায় দুইটা দেয়, বাহিরে রাখা দেয়, কয় আরও দাও, কয় সারাটা সপ্তাহ যাওন লাগতো না, একদিনে খাইয়া লইলে পরে খাইবি করতে। এর লেগে আম্মায় দুইটা দুইটা কইরা প্রত্যেক দিন মাদার নালা দেয়। দেখো আম্মা আরো দাও, আম্মায় তো আরো দেয় না, আম্মায় আর দেয় না রে। আম্মায় জানে প্রত্যেক দিনতে দুইটা করে বিস্কুট দিলে অন্তত কান্নাতে থামাই রাখতাম ফারাম, একদিনে যদি ফুরার প্যাকেট দিয়া লাই পরের দিন দাম করতে। আম্মার চাইতে আল্লাহর বুদ্ধি কম না বেশি? আম্মায় যদি বুদ্ধি করে আব্বার আনুন না বিস্কুটটি এক সপ্তাহ লাগাইয়া ফুতাইতরে খাওয়ায়, আম্মায় নিজে খাওয়ানোর লাইগা রাখছে না। সুবহানাল্লাহ, আম্মায় নিজে খাওয়ানোর লাগিয়া না রে, আম্মায় নিজে খাওয়ানোর লাগিয়া না। আম্মায় হইল পরিকল্পনাকারী, ফুরাটা সপ্তাহ যেন ফুতাইতরে জিয়াইতরে খাওয়াইতে পারে। আল্লাহ আম্মায় দুইটা দুইটা কইরা দেয়। আল্লাহ কয় বান্দারা রে, আমি তোর সোয়াব দিয়া কিতা করাম রে, আমি তোর সোয়াব কোনো লাগিয়াইতাছি না, আমার কোনো সোয়াবের দরকার নাই, তোর লাগিয়া আমি জমাইয়া রাখছি রে।
কেয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হবে, এখন হিসাব শুরু হইছে, ডাক দিছে, এই পশ্চিম সিং নিবাসী আব্দুল কুদ্দুস অথবা আব্দুল কালাম অথবা আব্দুল সালাম, হ্যাঁ আব্দুল সালাম দৌড়ে আসো। দৌড়ে আইসে পরে আল্লাহ কয়, তোমার আমল নামায় তো হুদা গোনার গোনা, সোয়াব তো দেখি না, হন কিতা করতাম? তে বান্দায় বড়বড়াইয়া কানবো, আল্লাহ কিতা করতাম, আমিও তো চিন্তাত ফেরে গেছি গা, নমুনা খারাপ আল্লাহ, আমি কিতা করতাম তুমি কও গো আল্লাহ। আল্লাহ কয় তুই যা ওই সিফারাত গিয়া খের, তে বান্দায় বইয়া থাকবো, ফেরেস্তারে আল্লাহ একটা টুকরা কাগজ দিব, কইব যে এটা না কেরফাল্লাহ দাও। সুবহানাল্লাহ কয় না? এই টুকরা কাগজটা, এই যে কাগজটা, এটা নিয়ে নেকের ফাল্লা থালা আব্দুল সালামে ছাইয়া রইছে, নেকের ফাল্লাটা এমনি উফরের ফাইরুটটা রইছে, গোনার ফাল্লাটা মাটির লগে লাগিয়া রইছে। ফেরেস্তায় নিয়ে আসাইরা একটা কাগজের টুকরা যখন নেকের ফাল্লাটা দিছে, লব দিয়া নেকের ফাল্লাটা মাটি তাইয়া পড়ছে, গোনার ফাল্লাটা ফাল দিয়ে উঠতে গেছে গা। আব্দুল সালামে কয়, আল্লাহ এটা কিতা বুঝলাম না। কয় ওই যে পশ্চিম সিং দরবার বইয়া বইয়া নাগাইশের হিসাবের লগে দোয়া যে করছিলা, তুমি না চিন্তা করছিলা দোয়া দিকো দোয়া দিকো, এহেন দোয়া দি, আমি দোয়া দি রাখা দিছি রে, আজকে এই দোয়া দি দিয়া তরে জাহান্নামি বান্দা জান্নাতি বান্দা বানাই দিলা। হ্যাঁ আমরা কি তা জাননি? সেই সময় আমরা কম আল্লাহ তুমি দুনিয়া দিছো কি তা সবজি যদি রাখা দিতা তো এনা ভালো আছিল, তাহলে জান্নাতের উপরে জায়গাটা পাইলাম বল, তুমি হাবলা এই দিস আও এটি যে জমাই রাখছি তোমরা কম কথা শুনছি, তোমরা এইরকম বেড়াইয়া কইছো না ব্যাগের ভিতরে দান হিজ্য করছে, অহন রই দুটা না করে বেরিয়েছে আল্লাহরে ফতাইছে না বেড়াইয়া মরার খোদায় ইয়া ইয়া আমি দান হিজাইলে খালি আমার লগে ভেজা ম্যাগের লেগে আমি দান্ডি হুগাইতাম পারি না। কত মানুষে খালি বছরে বছরে হইতে থাকে, আজ বিয়ে হয়েছে বারো বছর আমার ঘরে একটা সুইটা সুইটা নাই, তোমরা কম ফতাইছো আল্লাহরে, ঠিক নি রে? তোমরা আল্লাহরে ফদাইয়া লালে লাল করে লাইছ, আমি আল্লাহ দেখে না সহ্য করে রাখছি। কুদ্দ ইয়া হইলে তো ইনু সদা করে তো বাড়ি হালাই যাবে ঢাকা গেল গো, ঠিক নিও? আল্লাহর আমরা কত গালাগালি করি, মরার কথা সহে দেয় না, মরার কথা কানে শুনে না, বেরিয়ে এক্সপার্ট গাইলানের ভিতরে, ঠিক নিও? আল্লাহর কথা কইয়া লাগে বেরিয়ে তো জামাই রে গাইলে ইয়া সমান করে লাইছে, মরেও তো না, এই কথা কয়নি রে? এই জামাইয়ের ব্যাপারে কয় মরেও না। আম্মা তুমি যে এতটা কথাটা কইলা মরেও না, তারপরে মরে যাও, আবার তো তুমি ওমাকে কইয়া চিল্লাইয়া মারিয়ে মুড়িয়ে গড়িয়া মরিয়া কাপড় সুফর সারা বেড়া কইরা, ঠিক নি রে? তারা ফদানেও বালা কান্দনেও বালা। আল্লাহ যেন মাফ করে, সবাই ক আমিন, জোরা ক আমিন। ও সো আহা, এই আডাডি তোর কত হইলো আডন নাই তোরা বেড়া।
হ্যাঁ বেড়া আর তো পারবো, কারণ এবারে কইয়া সহ্য করতাম পারতাম না। আটটেন না বল আমিন কও। আচ্ছা, চৌত্রিশ বছর মুশতাক ফয়েজী মাহফিল করে, চৌত্রিশ বছর মাহফিলটা কদম দিলে মাহফিলটা ওজন বুঝি বেড়া। দুই বছর ধরে মাহফিলটা এখন হয় না, কারণে কারণে চাচার শৈলবেলা না আসিল আমেরিকা, আর এটা বন্ধ হইতো না। কাকুয়ে না কাকুয়ে না থাকলে আমরা আমরা বিল্লা করে লাভ ঠিক নি রে? এই ছেলে, এই এই তারে বসান্ত, এত ডাকা ডাকি বেড়া কি বেয়াদবি করতেছো কেন বেড়া? কি হয়েছে তোমাদের? কি রাত কি বেশি হয়ে গেছে গা? আমার মাহফিলতে উঠতে দেখছো কোনো সময় কেউ রে? একটু বসেন কয়েক মিনিট। ওই যেই কথাটা কইছিলাম, চৌত্রিশ বছর ধরে মাহফিল করি, মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আর যা মনটায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক উঠবেন না, সবাই মিলে আমরা দোয়া করব। কেন উঠবেন? প্রত্যেক দিন এখনো মাহফিল হয়, আর কালকে আপনি এখনো বইয়া থাকলে কেউ আপনার লেগে ওয়াজ করবো এখনো? তো উঠেন কি উঠতেন আপনি এখনো? সিফা দিয়া বইয়া থাকেন, কয়েক মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে। আমিন কর, জোরে কর। আপনার আমি আমার মন সাক্ষী দিছে, এবার আপনারা ওখানে মনের তে কইবেন আর যার মাহফিলটার যে একটা হাল হইছে কি কন, আপনার মনে সাক্ষী দেনি যে মাহফিলটা কবুল হইছে, আল্লাহ কবুল করছে নিও। এই কবুল হওয়া মাহফিলটা এমনি এমনি আমরা ছাড়তাম না। কবুল হওয়া মাহফিলটা আল্লাহ যেন কবুল করে আমরা প্রাণ ভরে দোয়া করাম ইনশাল্লাহ। তবে দোয়ার আগে আমার একটা আবদার আছে, কইতাম নি? আপনারা কইলে কয়াম, কইতাম নি? এই প্যান্ডেলটার ভিতরে এই কবুল হওয়া মাহফিলটাতে আমি একটা লোক চাই যে হুজুর দোয়া কইরা দেন, পশ্চিম সিংয়ের হুজুরের মাহফিল, ফসিংয়ের হুজুরের মাহফিল, এটা একটা ঐতিহ্য আছে রে, এটা একটা পুরানা মাহফিল, এই মাহফিলটি টিকাই রাখা আমাদের দরকার আছে। আমরা একটা লোক আমি মন থেকে দোয়া করে দেব, একজনে দাঁড়াইয়া কইবেন যে হুজুর আগামী বছর সুন্দর করে মাহফিল হইব ইনশাআল্লাহ। মাহফিলের ফুস্টারটি সুন্দর কইরা বড় কইরা, কোনো মতে কোনো মতে বলতে কোনো শব্দ নাই, পুরা লারা ফড়াইলা মাহফিল কারে কয়, হেগুল দিয়া দাউদ কান দিয়া হেগুল দিয়া কাম লাগলে মমি সিং থেকে মাহফিলের এগুল দিয়া চারিগুল দিয়া কোম্পানি গুঞ্জ টম্পানি গুঞ্জ এগুলো ক্যান্টনমেন্ট ট্যান্টনমেন্ট চারিগুল দিয়া সরাইয়া এই যে এখন মাহফিল হইতে আছে, ক্যান্টনমেন্টের তারা জানে না পশ্চিম সিং দেওয়ার মাহফিল জানে, কথা কোন জানে? ক্যান্টনমেন্টের তারা জানে না পশ্চিম সিং দেওয়ার মাহফিল। তো এটা কি মাহফিল? এটা রাস্তার লোক একটা মাহফিল, এত প্রাচীন একটা মাহফিল, ক্যান্টনমেন্টের তারা জানতো না হেন মাহফিল, কোম্পানিগঞ্জের তারা জানতো না হেন মাহফিল। আইতে যাইতে সকলে বাসে জানালা দিয়া চাইয়া থাকে এখনো কিতা হইতে আছে, কি কারবার, কি কি কারবার।
এই বছর যেমনি হইছে হইছে, সামনের বছর এইসব সারাবেড়া হবে না। সামনের বছর মাহফিলটা সুন্দর করে আমরা করাম। একটা লোক ওখানে মনেতে বিশ্বাস করে দাঁড়াইবেন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দেবে যে হুজুর সামনের বছর ইনশাল্লাহ মাহফিলের ফুস্টারটি আমি হুজুর কইরা দিতাম চাই। কে আছেন? ফুস্টারগুলা, ফুস্টার, যত ফুস্টার আছে আপনি দিবেন না? ওই যে আপনার অন্যতম দিতে আসি, ওই আরেকজন পাইছি, কি নাম, কে লেখে? আর এটা যে লেহন লাগবো এটাও বুঝেন না। বাড়ি কোথায়?
পশ্চিম সিংহ।
পশ্চিম সিংহের জাহাঙ্গীর। চিনছেন নি?
জি জি জি
এই শতকর সব চিনছেন? ভালো করে চিন্তা রাখে। পশ্চিম সিং, আহা আহ, বুঝাইতাম পারলাম না রে, আস্তে থাক। পশ্চিম সিং নিবাসী জনাব মোহাম্মদ জাহাঙ্গীর সামনের বছর ফুস্টার সবজি কইরা দিব, বেশি করে ফুস্টার করবেন, সুন্দর করে বড় সাইজ বিশ তিরিশ সাইজে ফুস্টার হইব ইনশাআল্লাহ। আপনারা গতকালকে যে একটা তারিখ শুনছেন, এই তারিখ ঠিক থাকতো না, থাকতেও পারে, কখনো যায় না। তবে আমার এই যেহেতু খালি নাই, এর একটা মিলমিশ যেটা করি করাম, হয় পরে দিয়া না হইলে আগে দিয়া, যেমন হোক একটা মিলকরণ লাগবো। জনাব জাহাঙ্গীর সাহেব সামনের বছর সব পোস্টার করে, মার হাবা কয় না রে। দুই নম্বর, একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর মাইকের ভাড়াটা আমি দিয়া দিতাম চাই। কি নাম?
শাহজালাল,
দাঁড়াও, আমার আদরের শাহজালাল, কলজার টুকরা শাহজালাল রে, সৌদি আরব থাহে রে শাহজালাল।
সৌদি আরব প্রবাসী, সৌদি আরব প্রবাসী,
কোন জায়গা থ?
দাম্মাম।
দাম্মাম, আল কাসিম।
জি হুজুর, দাম্মাম আল কাসিম,
হ্যাঁ, সৌদি আরবের আল কাসিমে থাকে আমার আদরের কি নাম?
শাহজালাল।
জনাব মোহাম্মদ শাহজালাল, আমার আদরের শাহজালাল সৌদি আরব দাম্মামে থাহে, সামনের বছর মাইকের ভাড়া দে। মার হাবা কয় না?
মারহাবা।
তাহলে দেখছেন কারবার আমরা ঘোড়াই লাইতে আসি, আপনার ফুস্টার হইয়া গেছে গাড়ি, আপনার মাইকেরও লাইন হইয়া লাইছে। একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর আন্দাইর আরতাম পারি না, আন্দাইর দেখলে ডর করে, অন্ধকার কবরে কেমনে থাহাম? আমিও কই আসলেও কেমনে থাকবা, অন্ধকার কবর যেন জান্নাতের আলো দিয়ে আলোকিত হয়ে যায়। তিন নম্বর, একটা লোকলাভ দিয়া দাঁড়াও, হুজুর আমি দেব সামনের বছর লাইটের ভাড়া, লাইট লাইটের ভাড়াটা সুন্দর করে ওই রাস্তার মধ্যে সহ লাইট লাগাইতে হইব, সেগুলো দিয়ে পশ্চিম দিকে ফারুয়াটার দিকে লয়ে যেতে হইব, ফুবি দিয়া পশ্চিম দিয়া যাইতে হইব ওই মেথিরাফের মসজিদ পর্যন্ত, হ্যান দিয়া ওই বাজারের ভিতরে দিয়া সেগুলো দিয়া ওই মিয়াজিবাড়ি মসজিদ পর্যন্ত, আপনি তো সব চিনে নে। আর উত্তর দিয়া ওই যে ইয়া ব্রিজ পর্যন্ত, ইয়া বন্যার ফুলের ব্রিজ পর্যন্ত একটা সারা বেড়া লাগাইলে হইব। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, একটা লোক আমারে মিলাই দাও লাইটের ভাড়া।
হাজারো জনতার মাঝে এই পশ্চিম সিংড়া এত মানুষ ভালোবাসেন, লাইটের টেহারা দিবেন নাই একজন, পারতেন না? কয়টা কয়টা টিউবের ভাড়া, কয়টা ভাড়া? কে আছেন একজন যে হুজুর ইনশাআল্লাহ টিউব লাইটটা আমি দিয়া দেন, আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। ভাড়া দিবেন, ভাড়া বেশি টেহা লাগতো না, মরিচাবাতি টরচাবাতি দরকার নাই, আমরা আমরা টিউব লাগাই দেন রাস্তার মধ্যে, মানুষ যেন সুন্দর করে দেখে শূন্য আইতে পারে। আছেননি একজন? মাশাআল্লাহ। কি নাম? মোহাম্মদ,
নুরুল ইসলাম, পশ্চিম সিং।
বাড়ি কোথায়? পশ্চিম সিং। কুটবাড়ি।
বিয়ে করছে পশ্চিম সিং।
বিয়া করছেন পশ্চিম সিং? কেমন বালা জামাই পড়ছে।
জি হুজুর।
মোহাম্মদ নুরুল ইসলাম, কোটবাড়ি নিবাসী, বিয়া করছে পশ্চিম সিং। মার্শাল্লাহ, ভালো জামাই পাইছি আমরা। মাইনসে হোর বাইতে নে, নুরুল ইসলামে হোর বাইতে।
মারহাবা।
ভালো জামাই পড়ছে মার্শাল্লাহ। মোহাম্মদ নুরুল ইসলাম সামনের বছর লাইটের ভাড়া দিয়া, তাহলে কি হলো হন? পোস্টার হয়ে গেল, মাইক হয়ে গেল, লাইট হয়ে গেল। একজন লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর আমি ইনশাল্লাহ বিশটা ব্যানার দিয়া দেব মাহফিলের নামে। বিশটা ব্যানার একবারে কোম্পানিগঞ্জ থেকে ক্যান্টনমেন্ট ভিতরে দিয়া ওখানে লাইটটার বাজার হইয়া আমরা হেগুল দিয়া নিমসার দিয়ে আবার চড়াইয়া ব্যানার, হেগুল দিয়ে আবার মন্নরপুর হইয়া একবারে বারেশ্বর মোহন, আপনি তো চিনেন এডি সুন্দর করে কো শাহজালাল না ইয়া দিবা কইলা মাই ব্যানারও দিয়া লেবা।
শাহজালালে দিবে ব্যানারটি, সৌদি আরব প্রবাসী উনিও দিবা মাইকে। জি
তুমি এটি কি শুরু করছো?
হুজুর, মন ভালো, দোকান আছে।
মন ভালো।
জি
মোহাম্মদ শাহজালালে রে, শাহজালাল না, মোহাম্মদ শাহজালাল একবার মাইক দিব কইছে, আবার অহন কয় বিশটা ব্যানার।
জি জি
মার হাবা কয় না রে।
মারহাবা।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর পোস্টার হয়ে গেছে, মাইক হয়ে গেছে, লাইট হয়ে গেছে, ব্যানার হয়ে গেছে, নিচের বিছানাডি ওগলাডি হুজুর আমি দিয়া দিতে চাই। বোয়ার যে বিছনাডি ওগলাডি কয়টা ভাড়া লাগবো? আসেননি একজন? আছে? আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি মায়া লাগাই দাও, আল্লাহ মায়া লাগাই দাও, মায়া লাগাই দাও। মোশতাক ফয়েজির হাত পশ্চিম সিং থেকে খালি যাবে না গো আল্লাহ। তারা আমারে যে কি কলজা দিয়া মায়া করে তুমি তো আল্লাহ জানো। আজ কতটা বছর এই এলাকাত মাহফিল করি, চৌত্রিশটা বছর। কে আছো একজন লাভ দিয়া দাঁড়াও, আমার কলজার টুকরা একটা যুবক লাভ দিয়া খাড়া যে হুজুর ইনশাআল্লাহ আমি এই
হুজুর সোহেল পশ্চিম সিংহ।
সুহেলে পশ্চিম সিং নিবাসী আমার আদরের সুহেলে দাম্মাম ব্যবসা, দাম্মাম ধান ব্যবসা আলু ব্যবসা করে।
জি, ধান আলু ব্যবসায়ী, ব্যবসা না না ধান ব্যবসা আলু ব্যবসা।
কো সুহেলে কো
জি না আছে।
ওই শুনলো কাকা,
সোহেল কারা? সোহেল সামনে আসো।
ওই যে
ও সুহেলে, ইনশাল্লাহ সামনে বছর ওনা দিয়ে লাগবে।
জি
আমরা আদরের সুহেলে, আমার কলজার টুকরা সুহেলে, ধান ব্যবসা, আলু ব্যবসা, ব্যবসার ভিতরে বরকত দাও। এই মানুষগুলারে বসার ব্যবস্থা করবে, জান্নাতে তুমি তারে বিছানার ব্যবস্থা কইরা দিও। মাশাআল্লাহ গেলেছি আমরা। স্টেজের ব্যানারটা এটা কোনো ব্যানারে হইছে না, সুন্দর কইরা আমার লগে চাচা আগে আলাপ করন লাগবো, এই সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে। আমি যেই প্রেসের কাজ করাই এই প্রেসের ঠিকানা আপনারে দিয়া দেবে। লেটেস্ট ডিজাইন, অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দেওয়া হবে। একজন লাভ দিয়া দাঁড়াও, স্টেজের একটা বড় ব্যানার আমি হুজুর দিয়া দিতে চাই, একটা ব্যানার, স্টেজের ব্যানার। তাজুলে দিবা? আমরা তাজুলে আজ অনেক মেহনত করছে রে।
কংসবাজার মোবাইল দোকান, আদর্শ টেলিকম, আদর্শ টেলিকম,
কংসনগরের বাজারও মোবাইল দোকান রে, তে অনেক দোয়া জলইয়া গেছে গাড়ি। দোয়া চাইকে দোয়া ফাইকে, তাজুলে দোয়া চাইছে না, আল্লাহ তারে ডাইল্লা দিছে তার মেহনতের লাগিয়া। তাজুলে একটা ব্যানার দিব সুন্দর করে বড়, মার হাবা কয় না রে। মাহফিলের এক মাস আগে কংসনগর বাজারে একটা গেট দিতে হবে মাহফিলের নামে। কে আছো একজন লাভ দিয়া দাঁড়াও, কংসনগর বাজারের ব্যবসায়ী, যে হুজুর দোয়া করে দেন, মাসখানেক আগে আমি গেটটা কইরা দেব ইনশাআল্লাহ। আছেন একজন? আমরা মিজানে কো আপনি দিবেন? সিলেট বাড়ি, এবারায় পয়সা দিব, মানে টেহা ফাড়াইব। আর আপনারা যারা মাহফিল কমিটি আছেন তারা এক মাস আগে দুইটা ব্যানার কইরা গেটটা লাগাই দিবেন। মোহাম্মদ খুরশেদ আলম সিলেট থেকে আইছে, হুজুরের ভক্ত মোহাম্মদ খুরশেদ আলম হুজুরের ভক্ত, সিলেট নিবাসী।
সিলেট।
মোবাইল নাম্বারটা আপনি দিয়া যাইয়েন, তাহলে আপনি বিকাশে টেহা ফাড়াই দিবেন গেটে যত লাগে।